জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গের ঐতিহাসিক লোটা দেবীর মন্দির। মাঘী পূর্ণিমার বিশেষ তিথিতে মা লোটা দেবীর এখানে বিশেষ পুজো হয় এবং সেই পুজো ঘিরে জলপাইগুড়িতে বটেই উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা ভিড় জমান এখানে। মানুষ বিশ্বাস করেন মা লোটা দেবী খুবই জাগ্রত এবং তার কাছে যদি কিছু মন দিয়ে প্রার্থনা করা যায় তাহলে সেই মনস্কামনা অবশ্যই পূর্ণ হয়।
মাঘী পূর্ণিমায় লোটাদেবী মন্দিরে ভক্তদের ঢল। জলপাইগুড়ির ঐতিহাসিক লোটাদেবী কালী মন্দিরে মাঘী পূর্ণিমা উপলক্ষে উৎসবের আমেজ। ঊনসত্তরতম বর্ষে পদার্পণ করা এই পুজো ঘিরে শুরু হয়েছে ছদিনের মেলা। মোহিতনগরে করলা নদীর পাশে অবস্থিত মন্দিরে রবিবার সকাল থেকেই হাজার হাজার ভক্তের সমাগম হয়। জনশ্রুতি অনুযায়ী লোটাদিঘি থেকেই দেবীর নামকরণ। দিনভর পুজো, সন্ধ্যায় বিশেষ কালী পুজো ও ছাগ বলি হয়। মন্দির সংলগ্ন মাঠে বসেছে জমজমাট মেলা। নতুন পাকা সেতু হওয়ায় যাতায়াত হয়েছে সহজ।
কথিত রয়েছে, কোনো দরিদ্র পরিবারের মানুষ যদি এই দিঘির পাড়ে এসে সাহায্য প্রার্থনা করতেন মেয়ের বিয়ের জন্য, তাহলে দেখা যেত পরদিন এখানে প্রচুর বাসনপত্র অর্থাৎ লোটা পড়ে রয়েছে বা খুচরো টাকা পয়সা পড়ে থাকতো এবং সেই সব নিয়ে কিন্তু সেই দরিদ্র পরিবারের মেয়েটির বিয়ে হয়ে যেত। এইভাবেই কিন্তু এই দিঘির নাম প্রথমে হয় লোটা দিঘি এবং সেই লোটা দিঘি থেকেই কিন্তু পরে আস্তে আস্তে নামকরণ হয় লোটা দেবী। নামটা কি?
গোপাল সাহা।
এই মেলায় কত বছর ধরে দোকান দিচ্ছে?
পনেরো বছর।
কেমন বিক্রি বাটা হয়?
হয় টুকটাক।
আহ, মানুষ কেমন ভিড় জমায়?
ভিড় হয়।
হ্যাঁ। তুমি প্রতি বছরই এখানে আসা
হ্যাঁ, প্রতি বছরই আসে, প্রতি বছর।
আহ, এমনি লাভ হয় বে- বেচাকেনা করে? কি কি আহ, বে- বেচেন আপনি?
এই যে যা আইটেম আছে।
কসমেটিক্স।
এখানে কিসের জন্য আজকে আসা?
পূজা করে করতে আসছি, আরো আগেও আসছি কতবার।
প্রতি প্রতি বছর আসেন?
প্রতি বছর আসি না, মাঝে মাঝে আসি। আগে বছর তার আগে বছর আসছিল।
কিসের টানে আসা একটা?
মা টান মানি আছে, পূর্ণিমা আছে, উপাস আছে।
কোথা থেকে এসছে?
আমি এখানে ফাটাপুকুর থেকে।
কি নাম বলেন আপনার?
উমা দেবী।
আমার নাম রুমকি বসাক।
কিসের জন্য আজকে এখানে আসা?
আসছি আজকে মায়ের, লোটাদেবী মায়ের পুজো, তো পুজো দিতে আসছি, মায়ের দর্শন করতে আসছি।
কি বলবেন এই এত একটা সুন্দর?
কিছু বলার বলারও নেই, আবার কিছু বলারও আছে, কারণ এত লোকের এত ভিড়। মা সবার মনোভাবনা পূর্ণ করুক, মা ভালো রাখুক সবাইকে, এটাই বলার।
মায়ের টানে আসা?
মায়ের টানে আসা, মা না টানলে কেউ আসতে পারে না, মায়ের টানে আসা। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা।
কি নাম
রুমকি বসাক।
আমার নাম বরুণ চৌধুরী, আমি লোটাদেবী কালী পূজা কমিটি দুই হাজার ছাব্বিশ সালের এবছরের কোষাধ্যক্ষ।
প্রচুর ভিড় জমেছে এবং এই লোটাদেবী মন্দির নিয়ে মানুষ বলেন যে এখানে একটা খুব জাগ্রত এবং অনেক ইতিহাসও রয়েছে, যদি সেটা একটু তুলে ধরো।
মা লোটাদেবীর ইতিহাস বলতে গেলে কিছুটা সময় লাগবে। মা লোটাদেবীর আহ ইতিহাস মানে বিখ্যাত একটা ইতিহাস, মানে খুব জাগ্রত মায়ের মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর দূর দূরান্ত থেকে, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে আহ পুণ্যার্থীরা, ভক্তবৃন্দরা এসেছেন। তারা তাদের মানসিক আহ পুজো মায়ের যে কাছে আসবে পুজো দিবে সেই দেখছেন। লোটা দিঘির ইতিহাস বলতে গেলে এখানকার নাম হচ্ছে লোটা দিঘি। লোটা মানে আমরা হচ্ছে জানি যে কোনো পাত্র, পাত্রকে বলা হয় লোটা, ঘটি জাতীয় যে সব পাত্র সেগুলোকে বলা হয় লোটা। এই আজ থেকে প্রায় শতাধিক বছর আগে আমাদের এই লোটা দিঘির পাশে একটা পুকুর রয়েছে, যেটাকে আমরা লোটা দিঘি বলি। সেই দিঘিতে আহ প্রায় সময় দেখা যেত আমাদের আশপাশে কোনো অঞ্চলের কোনো মেয়ের বিয়ে হলে বা কারো যদি কোনো সমস্যা থাকতো মার কাছে এসে পুজো দিয়ে বলে দিয়ে যেত। সকালবেলা একটা অদ্ভুত ভাবে দেখা যেত যে বাসনপত্র, দিঘি, টাকা পয়সা কিছু খুচরো মায়ের উপর মানে দিঘির থেকে উঠে থাকতো। এবং এই দিঘিটা খুব প্রাচীন একটা দিঘি। এই এই পুকুরে আমরা ছোটবেলায় দেখেছি বড় বড় সেই বোয়াল মাছ, কালবোস মাছ, রুই মাছ। এখন ছোট বর্তমানে সে বড় মাছগুলো নেই, কচ্ছপ রয়েছে, ছোট ছোট কচ্ছপগুলো রয়েছে। এখানে পুজো দেওয়া হয়, এর জন্য এখানটার নাম লোটা দিঘি। এছাড়া পিছনে যে দেখতে পাচ্ছ গাছটি, এই গাছেও এক অবদান রয়েছে। এই গাছের সামনে প্রত্যেক ভক্তবৃন্দ তার মনস্কামনা পূরণ করার জন্য আহ গিট বেঁধে দেয়, একটা পাথরের গিট বেঁধে দেয়। এবং আজকে মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে মার বাৎসরিক কালী পূজা প্রতি বছরের মতন হয়ে প্রতিপালিত হয়।
এই যে পেছনে যে গাছটা আমরা দেখতে পাচ্ছি, এটাকে কি লোটাদেবী হিসেবে পুজো করেন মানুষ?
এটাকে বেশি আগে এখানে প্রতিমা প্রথমে প্রতিষ্ঠিত হয়নি। আমাদের এখানকার কিছু প্রাচীন লোক বা বলতে পারে আমাদের গুরুজন বা লোটাদেবী প্রাচীন কমিটির পুরনো লোক দেবেন কর, বাঞ্ছারাম দত্ত, দ্বিজেন্দ্র দ্বিজেন হোর,
সুধীর কর,
সুধীর কর, এরাই এরা প্রতিষ্ঠিত করেছে। এই গাছের মধ্যে প্রথমে বেদি ছিল, এই বেদি থেকে আস্তে আস্তে বেদি পূজা দেওয়া হলো, বেদি থেকে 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 না তারপরে কালী মন্দিরের দিঘির ওখানে পূজা দেওয়া হলো, তারপরে আসলো মায়ের প্রতিমা। এইভাবে লোটা দিঘি তার নতুন রূপ পেয়েছে।
এর আগে এখানে যাতায়াত একটা সমস্যা ছিল, এটা সমস্যাটা মিটেছে।
ভীষণ একটা সমস্যা ছিল যাতায়াতের, কেননা আমরা এই পুজোর সময় কি করে মায়ের এত দর্শনার্থী ভক্তবৃন্দ আসবে, আমাদের লোটাদেবী কমিটি ভীষণ চিন্তিত ছিলাম যে কি করে আমাদের একটা সাঁকো করে দেওয়া হতো, কৃত্রিম সাঁকো। দেখা যেত সাঁকোটা আবার কোনো সময় ভেঙে যেছে, আবার করে উঠছে। এর জন্য আমরা একান্তভাবে ধন্যবাদ জানাই উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরকে, এনবিডিটি এবং পশ্চিমবঙ্গ সরকারকে, বিশেষ করে তাদের অনুপ্রেরণায়, তাদের দৃষ্টিপাতে মা লোটাদেবী কালী পূজা নতুন রূপে নতুন বীজের একটা তৈরি হয়ে ভক্তবৃন্দরা এখানে আসতে পারছে।
এবার কিরকম লোক সমাগম হয়েছে?
লোক প্রচুর সমাগম, এখানে তো লক্ষাধিকের উপরে লোক হয়। আর এখানকার লোক মানে কি, সবাই কেউ আসে কেউ চলে যায়, এর জন্য একসঙ্গে লোক যাওয়া আসা করতেই থাকে। লক্ষাধিকের উপরে বিভিন্ন উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে, শুধু উত্তরবঙ্গ না দক্ষিণবঙ্গ, সারা বাংলা থেকে লোক এখানে আসে।
মায়ের ভোগে কি
মা এখানটা আমিষ পদে থাকে, আমিষ পদে থাকে। এখানে মায়ের মাছ বোয়াল মাছ নিবেদন করা হয় এবং মা বলি প্রথা আমাদের এখানে চলছে। গভীর রাতে মায়ের যখনকার পূজা হবে, এখনো বলি প্রথা আমাদের এখানে চলছে।
আর মেলাও তো বসে।
মেলা বসে এই মায়ের পুজো উপলক্ষে ছয় দিন ব্যাপী মেলার আয়োজন করা হয়েছে দূর দূরান্ত থেকে। এবার মেলার বিশেষ আকর্ষণ আমাদের যে জলপরি, যেটা উত্তরবঙ্গ জলপাইগুড়িতে প্রথমবার আমরা কুচবিহার রাজবাড়িতে যেটা জলপরি দেখেছিলাম, সেই জলপরি এবারও আমাদের এখানে হচ্ছে।
কথায় বলে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, এবং সে বিশ্বাসেই ভর করে আজও দূর দূরান্ত থেকে ভক্তরা ভিড় জমান জলপাইগুড়ির এই ঐতিহাসিক লোটাদেবীর মন্দিরে এবং তারা তাদের মানত প্রার্থনা করেন মায়ের কাছে এবং তারা আশা করেন যে জাগ্রত মা তাদের এই আশা অবশ্যই পূরণ করবেন। ক্যামেরায় ঋষি চক্রবর্তীর সঙ্গে Titas Pal, Jazzbaat twenty four Bangla, Jalpaiguri.